আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আরিফুজ্জামান চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বেশ কয়েকদিন হলো আমি আপনাদের সামনে কোনো ধরনের ভিডিও নিয়ে আসতে সক্ষম হইনি। আমার কিছু ব্যক্তিগত সমস্যা এবং কিছু ইমার্জেন্সির কারণে আসলে ভিডিও নিয়ে আসা সম্ভব হয়নি। তো যাই হোক, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমার সমস্যার সমাধান হয়ে গেছে এবং আমি আপনাদের কাছে সুস্থ সবলভাবে আবার আসতে সক্ষম হয়েছি। তো ভিডিও টাইটেল দেখে ইতিমধ্যে আপনারা সকলে বুঝে গেছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের টপিকটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের সন্তানদের নিয়ে কিন্তু সবসময় চিন্তিত থাকি, তাদের ভবিষ্যৎ, তাদের পড়ালেখা, তাদের জীবন সম্পর্কে সবসময় আমরা অনেক বেশি উদ্বিগ্ন থাকি। একটা শিশু যখন আস্তে আস্তে বেড়ে উঠতে শুরু করে তখন কিন্তু পরিবার, সমাজ, বন্ধু বান্ধব সকলের দ্বারা কিন্তু তারা প্রভাবিত হয় এবং সে থেকেই কিন্তু তারা বেড়ে উঠতে সক্ষম হয় এবং অনেক কিছু জিনিস শিখতে, বুঝতে এবং জানতে শুরু করে। তো তার আশেপাশের পরিবেশটা যদি খারাপ হয়, সে কিন্তু বিপদগামী হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। তো আজকের আলোচনাটা হতে চলেছে এটা নিয়ে যে আপনার শিশুদেরকে কিভাবে শুরু থেকেই কিভাবে আপনি সুসন্তান হিসেবে গড়ে তুলতে পারেন। একটা শিশুকে গড়ে তোলার জন্য যেমন সমাজের ভূমিকা থাকে, বন্ধু বান্ধবদের ভূমিকা থাকে, তেমনি পরিবারের ভূমিকা কিন্তু অপরিসীম। একটা শিশুকে গড়ে তুলতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে পিতামাতা এবং তার পরিবার। যখন একটা শিশু আস্তে আস্তে বেড়ে উঠতে শুরু করে, সে কিন্তু তার পরিবারের কাছ থেকেই বিভিন্ন জিনিস শিখতে পারে। তো আপনার শিশু যখন আস্তে আস্তে বেড়ে উঠতে শুরু করছে তখন থেকেই কিন্তু তাকে বিভিন্নভাবে তাকে নার্সিং করতে পারেন। তো সেই নার্সিংগুলো কেমন হতে পারে? প্রথমেই আপনার শিশুকে ছোট থেকেই সৃষ্টিকর্তার সাথে পরিচয় করিয়ে দিন। সৃষ্টিকর্তা, ধর্ম, সৃষ্টিকুল, নেচার, এই বিষয়গুলোর সাথে তাকে পরিচয় করিয়ে দিন। এতে করে সে জানতে শুরু করবে যে সে কোথায় থেকে আসছে, কে তাকে সৃষ্টি করেছে, পৃথিবীতে কেন তাকে সৃষ্টি করা হয়েছে, কেন তাকে পাঠানো হয়েছে, তার দায়িত্ব কি, এই যে সৃষ্টিকুল আছে, সৃষ্টিকুলকে কেন সৃষ্টি করা হলো, পরিবেশের ভূমিকা কি, সবকিছু সম্পর্কে কিন্তু সে জানতে শুরু করবে।
আর এর মাধ্যমেই তার কিন্তু জ্ঞান যেরকম বৃদ্ধি পাবে, এই সব জিনিসের প্রতিও কিন্তু তার রিলেশন আস্তে আস্তে বাড়তে শুরু করবে। সে যখন ধর্ম সম্পর্কে জানতে পারবে তখন ধর্মের প্রতি তার একটা শ্রদ্ধাবোধ তৈরি হবে, বিভিন্ন ধর্মের মানুষের প্রতি তার একটা শ্রদ্ধাবোধ, ভালোবাসা তৈরি হবে, একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। সৃষ্টিকর্তার প্রতি তার আনুগত্য প্রকাশ পাবে এবং ধর্মের গুরুত্ব সম্পর্কে সে বুঝতে পারবে এবং নিজেকে সঠিকভাবে গড়ে তোলার জন্য ধর্মের গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনার শিশুকে যখন কোনো কিছু শিক্ষা দিবেন তখন অবশ্যই তাকে ভালো কাজের সুপরামর্শ দিবেন, ভালো কাজের শিক্ষা দিবেন। তার মানে কিন্তু এই না যে তাকে শুধু ভালো কাজের উপদেশ দিবেন, তাকে নিয়ে বিভিন্ন ভালো কাজ করুন, তাকে সাথে নিয়ে ভালো কাজের প্র্যাকটিস করুন। শুধু উপদেশের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থেকেন না, তাকে নিয়ে কোনো ভালো কাজ করুন। সেটা হতে পারে তাকে নিয়ে জাকাত দিচ্ছেন, তাকে দিয়ে কোনো ভালো কাজ করাচ্ছেন, তাকে সত্যি কথা বলা শেখান, কোনগুলো খারাপ কাজ কোনগুলো ভালো কাজ, এই শিক্ষাগুলো তাকে দেন। তাকে পরিবেশের সাথে একটু মিশতে সহায়তা করুন, তাকে একটু সোশ্যালভাবে গড়ে তুলুন, তাকে বাসায় বন্দি রাখবেন না, তাকে আপনার আত্মীয় স্বজনদের সাথে পরিচয় করিয়ে দিন, তাকে সমাজের সাথে পরিচয় করিয়ে দিন। এতে করে তার কিন্তু একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হবে সমাজের প্রতি, প্রতিবেশীদের প্রতি, তারপরে আত্মীয় স্বজনের প্রতি একটা মায়া মমতা ভালোবাসা সৃষ্টি হবে। সে ভালো কাজ সম্পর্কে জানতে পারবে, খারাপ কাজগুলো সম্পর্কেও জানতে পারবে। খারাপ কাজের কুফল কি কি তাকে জানান, তাকে বোঝান, উদাহরণ সহ তাকে হচ্ছে যে বিষয়গুলো জানান। আপনার জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করুন। আপনি কিভাবে ছোট থেকে এ পর্যন্ত আসতে সক্ষম হয়েছেন, কিভাবে চাকরি পেয়েছেন, কিভাবে আপনার পড়ালেখা শেষ করছেন, সব কিছু তার সাথে শেয়ার করুন, গল্পের মাধ্যমে শেয়ার করুন। এতে করে সে কিন্তু আপনার গল্পের সাথে নিজেকে রিলেট করতে পারবে এবং জীবনের বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে সে কিন্তু জানতে পারবে। তাকে ভালো কাজের পুরস্কার দিন। সে যদি কখনো কোনো ভালো কাজ করে, আপনার কাছে যদি শেয়ার করে, আপনি তাকে পুরস্কৃত করুন। এতে করে আপনার সাথে তার সম্পর্ক কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার প্রতি তার মনের মধ্যে একটা বিশ্বাস তৈরি হবে। সে কিন্তু আপনাকে তার আইডল হিসেবে মানতে শুরু করবে এবং ভাবতে শুরু করবে। প্রত্যেকের কাছেই কিন্তু তার বাবা মা তার কাছে একটা আইডল। তো আপনি যখন নিজেকে সন্তানের কাছে নিজেকে আইডল হিসেবে উপস্থাপন করবেন, আপনার বিভিন্ন রকম কথাবার্তা, চালচলনের মাধ্যমে কিন্তু সেটা আপনার সন্তানদের কাছে যেন ফুটে ওঠে সেইটা চেষ্টা করুন।
আপনার সন্তান যখন আপনার কাছ থেকে পুরস্কৃত হবে, সে কিন্তু আরও ভালো কাজ করার জন্য উৎসাহিত হবে। আপনার সন্তানকে আপোষ করার শিক্ষা দিন। হ্যাঁ, adjustment. Adjustment এই কারণেই জীবনে হ্যাপি থাকতে গেলে, ভালো থাকতে গেলে কিন্তু adjustment করার বিকল্প নেই। এটা কিভাবে? আপনি যখন কাউকে ছাড় দিবেন, সেও কিন্তু বা তারাও কিন্তু আপনাকে ছাড় দিবে। আপনি কারো প্রবলেম যদি ফিল করেন, বোঝেন, তারাও কিন্তু আপনার সমস্যাগুলো বুঝবে এবং এতে একে অন্যের প্রতি বিশ্বাস এবং একটা ভালো সম্পর্ক প্রতিস্থাপিত হয়। কিন্তু আপনি যদি পক্ষান্তরে যদি আপনি অহংকারী হন, অ্যারোগ্যান্ট হন, নিজেকে সবার থেকে সেরা মনে করেন, আপনার আশেপাশে মানুষদেরকে ছোট মনে করেন, তাদেরকে যদি কোনো ধরনের মূল্যায়ন না করেন, এতে করে কিন্তু তাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। তাই ভালো থাকতে গেলে, ভালো করতে গেলে, ভালো মানুষ হতে গেলে আপনাকে অবশ্যই আপোষ করার মন মানসিকতা থাকতে হবে এবং আপনার মধ্যে helping nature এটাও থাকতে হবে। আপনার সন্তানকে শিক্ষার গুরুত্ব সম্পর্কে বোঝান। শিক্ষা কি, শিক্ষা অর্জন করা কেন প্রয়োজন, এই বিষয়গুলো তাকে বোঝান। তার মধ্যে ন্যায়পরায়ণতা, সততা, দেশপ্রেম, নৈতিকতা, এই শিক্ষাগুলো তার মধ্যে তুলে ধরুন। আপনার সন্তানকে নম্রতা, ভদ্রতা, শালীনতা সম্পর্কে শিক্ষা দিন। কোথায় কিভাবে কথা বলতে হবে, গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হবে, সবার সাথে কিভাবে মেলামেশা করতে হবে, এই বিষয়গুলো তাকে শিক্ষা দিন। আপনার সন্তানের মতামতকে প্রাধান্য দিন। মতামতকে প্রাধান্য দেওয়ার মানে কিন্তু এটা না যে তার জেদকে গ্রহণ করুন। জেদকে গ্রহণ করা এক জিনিস আর মতামতকে প্রাধান্য দেওয়া এক জিনিস। ধরেন আপনার সন্তান আপনার সাথে তার স্কুলের কোনো একটা ঘটনা শেয়ার করলো, এই ঘটনার মধ্যে তার নেগেটিভ পজিটিভ দুইটা বিষয়ই থাকতে পারে। আপনি যদি তাকে তার কথাগুলো না শুনেই যদি তাকে তার সামনে তার দোষগুণগুলা তুলে ধরেন, রুডলি তুলে ধরেন, তাহলে সে কিন্তু বিষয়গুলাতে তৎক্ষণাৎ কিন্তু খারাপভাবে রিয়্যাক্ট করতে পারে। সো আপনি তাকে পজিটিভলি বিষয়গুলা বোঝান, তার দোষ ত্রুটিগুলো এমনভাবে তাকে উপস্থাপন করুন যাতে তার মধ্যে মনে হয় যে সে আসলেই ভুল করেছে, তার মনের মধ্যে সেই অনুতপ্ত হওয়ার মতো মানসিকতা যেন তৈরি হয় আপনার কথা শুনে, সেইভাবে আপনি তার সামনে বিষয়গুলো উপস্থাপন করুন।
যাতে করে সে তার ভুলগুলাকে বুঝতে পারে। আবার তার জেদগুলাকে কিন্তু প্রাধান্য দিবেন না। সে বিভিন্ন ধরনের জেদ করতে পারে। সে আজকালকার সন্তানেরা কিন্তু বিভিন্ন ধরনের জেদ করে, আপনারা আমার থেকে ভালো জানেন আর কি। আজকে বাবা মারা কিন্তু সন্তানদের জেদকে প্রাধান্য দিয়ে তাদের সকল আবদার কিন্তু পূরণ করছে। এর ফলে কিন্তু বেশিরভাগ সন্তানই বিপদগামী হয়ে যাচ্ছে। তো আপনার সন্তানকে একটু কষ্টের মধ্যে ছেড়ে দিন। কষ্টের মধ্যে ছেড়ে দেওয়া মানে এই না যে তাকে সবসময় কষ্ট দিবেন, তাকে টাকা পয়সা দিবেন না, তার পড়ার খরচ দিবেন না, এরকম কিন্তু না। এর ফলে কিন্তু বিষয়টা কিন্তু মানে বিপরীতমুখী হতে পারে। আপনার সাথে তার সম্পর্ক খারাপ হবে, বিশ্বাসের একটা ঘাটতি পড়বে। এই বিষয়গুলো কিন্তু আমার চাক্ষুষ দেখা আর কি। সো নিজের এক্সপিরিয়েন্স থেকেই আমি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। কষ্টের মধ্যে ছেড়ে দেওয়া বলতে গেলে তাদেরকে বোঝান যে তারা যে জিনিসগুলো আপনার কাছে আবদার করছে আপনি সেগুলো দিতে সক্ষম না এই মুহূর্তে। তারা যখন কষ্ট সম্পর্কে জানবে, জীবন সম্পর্কে জানবে, তখন কিন্তু তারা বুঝবে যে আসলে একটা জিনিস অর্জন করতে কতটুকু কষ্ট করতে হয়, এবং একটা জিনিস তখনই ধরে রাখা সম্ভব যখন সেই জিনিসের মূল্যায়ন করা সম্ভব। মূল্যায়নটা কখন করবেন? যখন আপনি সেই জিনিসটা খুব কষ্টের মাধ্যমে অর্জন করবেন, তখনই কিন্তু সেটার মূল্যটা বোঝা যায় এবং সেটা ধরে রাখতে তখনই আপনি পারবেন। কিন্তু যে জিনিসটা আপনি সহজে পেয়ে যাবেন সেটা কিন্তু ধরে রাখতে পারবেন না। এর জন্য আপনার শিশুদেরকে, সন্তানদেরকে একটু কষ্টের মধ্যে ছেড়ে দিন, তাদের সব আবদার শুনবেন, এরকম যেন না হয়। আজকালকার সন্তানেরা গ্যাজেট নিয়ে সবসময় থাকে। তো দেখেন গ্যাজেটের কারণে কত ধরনের মানে ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের, তাদের ব্রেন ড্যামেজ হচ্ছে, তারা একে অন্যের সাথে সম্পর্কটা খারাপ হচ্ছে, প্রতিবেশীদের সাথে তো সম্পর্ক আজকাল খারাপই হয়ে গেছে, আত্মীয়দের সাথে কোনো সম্পর্ক নাই। 20 বছর আগের কথা যখন চিন্তা করেন তখন দেখবেন যে আমরা কিন্তু তখন ফোন ছিল না, কিন্তু তারপরও কিন্তু সবার সাথে খুব সুন্দর মতো আমরা কথা বলছি, বাসায় গেছি তাদের। আজকে দেখেন, আজকে ফোন থাকার পরও কিন্তু এই সম্পর্ক ধরে রাখা সম্ভব হচ্ছে না। তো আপনার সন্তানকে যদি ফোন না দেন কি এমন হবে? হয়তো সে কিছু সময় কান্নাকাটি করবে, তার এই কান্নাকাটি একটু সহ্য করুন। আর যদি সহ্য করতে না পারেন তাকে একটু সময় দেন, তার সাথে একটু কথা বলেন, তাকে একটু বাইরে নিয়ে যান, একটু ঘুরতে নিয়ে যান। বাইরে গেলে বা একটু কোথাও ঘুরতে গেলে কিন্তু দেখবেন আপনার শিশুর মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসবে। আল্লাহ সৃষ্টি দেখলে, পরিবেশের সাথে একটু সখ্যতা তৈরি হলে মানুষের মনটাও ভালো থাকে এবং কষ্টগুলো কিন্তু দূর হয়ে যায় এবং এতে করে অনেক কিছু জিনিস কিন্তু শেখা যায়, অনেক পরিবেশের বিভিন্ন মানুষের সাথে কিন্তু মেশা যায়, মেশার সুযোগ তৈরি হয় এবং এতে করে শিক্ষা যেমন বৃদ্ধি পায়, তার সাথে সাথে মানুষ কিন্তু সৃজনশীল হয়। সৃজনশীলতার পাশাপাশি তার কিন্তু আত্মিক সৌন্দর্যেরও কিন্তু বিকাশ ঘটে। তো সুপ্রিয় দর্শক, আজকে এখানে শেষ করব। এরকম প্রয়োজনীয় আরও অনেক ভিডিও আসবে, ততক্ষণ পর্যন্ত সকলের সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। তো সকলে ভালো থাকুন, শুভরাত্রি।